শুধু ভক্তমণ্ডলী, আজকে আমরা একটু নতুনভাবে আস্বাদন করব শ্রীমন প্রভুর আবির্ভাবটা। নতুনভাবে কেন না, চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে শ্রীমন প্রভু আমার শচীমায়ের কোল আলো করে নবদ্বীপে ভূমিষ্ঠ হলেন। তার ঠিক এগারো বছর পূর্বে এক চক্র গ্রামে হারাই পণ্ডিতের পুত্র পদ্মাবতীর গর্ভ আলো করে ভূমিষ্ঠ হয়েছিলেন। এখন শ্রীমন প্রভু নবদ্বীপে অবতীর্ণ হলেন নয়টা দ্বীপকে কেন্দ্র করে। কি কি সেই নয়টি দ্বীপ? অন্তর্দ্বীপ, সীমন্তদ্বীপ, গোদ্রুমদ্বীপ, মধ্যদ্বীপ, কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জহ্নুদ্বীপ, মদদ্রুমদ্বীপ এবং রুদ্রদ্বীপ। এই যে নয়টি দ্বীপকে কেন্দ্র করে উনি যে ভূমিষ্ঠ হলেন, তার বিশদ আজ আমরা একটু আস্বাদন করব। গৌণ বহিরঙ্গ যুগ ধর্ম নাম সংকীর্তন প্রচার, মুখ্য বহিরঙ্গ ব্রজ প্রেম দান, গৌণ অন্তরঙ্গ শ্রী অদ্বৈত প্রভুর কাতর প্রার্থনা, মুখ্য অন্তরঙ্গ শ্রী রাধা মাধব মাধুর্য আস্বাদন। এই তিনটি বাঞ্ছা। তার প্রয়োজনটি অন্যের বলিয়া হেতুটি বহিরঙ্গ। প্রয়োজনটি অন্যের বলিয়া হেতুটি বহিরঙ্গ। নাম নাম প্রেম দান, এই যে নাম দান এবং প্রেম দান, এই দুইটি জীবের জন্য। নামদানটি কলিযুগে যুগ অবতারের যুগোচিত কর্তব্য কর্ম। কিন্তু শুধু ভক্তগণ, প্রেম দানটি কর্তব্য নহে, তদপেক্ষা বেশি ওইটি পরম কৃপার। শ্রীকৃষ্ণ ভাবলেন তিনি নিজেই দায়ী, কারণ ভক্তি বস্তুটি চেষ্টা করিয়া অর্জন করা যায় না। কারণ তিনি কৃপা করিয়া দান করিলেই তবেই তো জীব উহা পাইতে পারে। সেই জন্যে অনর্পিত চরিঞ্চিরা কোনো কালেই উনি দান করেনি। দান করলেন কখন? দানের হেতুটি কি? এখানে আমরা স্বরূপ দামোদরের কথা প্রসঙ্গে একটা নতুন কথা পেলাম। সেটা কি? লোভবশত ভগবান আসিয়াছেন শচীর ঘরে। কি অদ্ভুত কথা! লোভবশত আসিয়াছেন শ্রীমন প্রভু শচীর ঘরে। তা দেখুন, সাধারণ লোকের চিত্তে লোভ লালসা থাকতে পারে, কিন্তু যিনি সর্বময় কর্তা তার এই লোভ থাকবে কেন? প্রশ্নটি এসে যায়। এই লোভটি তার আজকে থেকে নয়, এই লোভের উৎপত্তি সরযূ নদীর তটে যখন প্রভুর অঝরে নয়নের বাড়ি পরিশন হয়েছিল, শাস্ত্রে প্রমাণ দিলেন। শাস্ত্রে কি বললেন না, শাস্ত্রে বললেন তিনটি বাঞ্ছা, কইছন রাধা প্রেমা, কইছন মধুরিমা, সখী তুহু ভোর। এই তিনটি বাঞ্ছা তার পূর্ণ হয়নি। সেই লোভ তাকে আষ্টে পৃষ্ঠে যখন জর্জরিত করেছে, সেই সরযূ নদীর তটে অবিরাম নয়নের ধারা যখন পরিশ্রম হয়েছে, সেই সময় দর্শন করেছিলেন ভাবের মধ্যে দিয়ে ডুব দিয়ে সেই ভাব সমাধি থেকে স্বরূপ দামোদর গোস্বামী কলমটি তুলে ধরলেন। আমরা কি জানতে পারলাম না? আমরা জানতে পারলাম যে পাঁচটি ভাব সেই মুখ্য পাঁচটি ভাবকে তিনি এমনভাবে অশেষে বিশেষে আস্বাদন করেছেন, সেই আস্বাদনটা যদি আমি বিতরণ না করি তাহলে তো আমার অপূর্ণ থেকে যায়। তাই তিনি এই কলি যুগে অশেষে বিশেষে সেই প্রেম বস্তুটি কেমনভাবে দান করলেন, শাস্ত্রে প্রমাণ দিলেন। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হবে মোর নাম। কিন্তু নামের মধ্যে যে নামই আছে, এটি যে অভেদ, নিজে আচরিয়া ধর্ম জীবকে শিখায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে কয়। কেন না চৈতন্য অবতারে শ্রীমন প্রভু আমার রাধা নাম জপে করা পরম যতনে, সুরধ্বনির ধারা বহে অরুণ নয়ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ষোলোটি নাম বত্রিশটি অক্ষর নয়নের জলে পেষণ করে জীবের দ্বারে দ্বারে অকাতরে বিলিয়ে গিয়েছেন। শাস্ত্রে বললেন, নাম ও প্রেমের মালা গাথি পরাইল জীবের দ্বারে। তাই তো আজ প্রভুর সেই বাক্যটি বর্ণে বর্ণে অক্ষরে অক্ষরে ধাবিত হতে চলেছে। পূর্বে এত হরি নাম যোগ্য শ্রীমদ্ ভাগবত আস্বাদন আলোচনা ছিল না। শ্রীমদ্ ভাগবতের মূল বার্তা এই ধারক, পুরাণ ধারক সবই শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস।
তিনি রচনা করেও শান্তি পাননি। যখন হিমালয়ের পাদদেশে বদরিক আশ্রমে বসে আছেন, ঠিক সেই সময় গুরুপূর্বক মহর্ষি নারদ মুনি যখন আসলেন, নারদ মুনিকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তিনি বলে উঠলেন, হে প্রভু, মহাভারত, গীতা, শ্রীমদ্ ভাগবত পুরাণ সবই রচনা করলাম, কিন্তু প্রভু আমার যে চিত্তে এতটুকু শান্তি নাই। তদুত্তরে নারদ ঋষি বললেন, বেদব্যাস, তুমি রচনা করেছ, কিন্তু তোমার লেখনীতে গোবিন্দের যে মাধুর্য রস আস্বাদন, এ কিন্তু আনতে পারোনি। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বললেন, প্রভু আমি তো জানি না, আমি কেমন করে তা আমার লেখনীতে আনব। তখন গুরুদেব নারদ বললেন, আমি তোমাকে চারটি শ্লোক দিচ্ছি, এই চারটি শ্লোক তুমি ধ্যানস্থ হও, ধ্যানস্থ করেই তুমি জানতে পারবে। কারণ শ্রীকৃষ্ণ হচ্ছেন অপার করুণা, তার করুণাতে অনেক কিছু সম্ভব হয়। তাই যখন গুরু নারদের কথায় চারটি শ্লোক উনি ধ্যানস্থ করে যখন লেখনী শুরু করলেন, প্রথমেই শ্রোতাকে পেয়ে গেলেন মহামুনি শুকদেব। এই মহামুনি শুকদেব মাতৃগর্ভ হতেই সমস্ত ভাগবত অবগত হয়ে ভূমিষ্ঠ হয়ে উনি জানালেন অভিশাপগ্রস্ত রাজা পরীক্ষিতকে। রাজা পরীক্ষিতকে যখন সমস্ত ভাগবত জানালেন, তখন উনি বুঝেছিলেন যে পরে আমাকে তো পাবে না, তাহলে ধারা প্রবাহিত কোথা থেকে হবে? তখন তিনি দেখেছিলেন অদূরে বসেছিল সেই লোমহর্ষের পুত্র সুতমুনি। তাই পরবর্তীতে আমরা সেই সুতমুনির কাছ থেকে সমস্ত ভাগবতের মূল কাহিনী আমরা জানতে পারলাম। সেই থেকেই ভাগবত ধর্ম সনাতন ধর্মের এক ঐতিহ্যবাহী সনাতন কাহিনী বহন করে চলেছে আজও পর্যন্ত। সেই ভাগবত, সেই ভাগবতকে কেন্দ্র করেই আজ উশিদপুরের বুকে এই শ্রীমদ্ ভাগবত আশ্রমটি। আমি একজন অধম পামর, তথাপিও চেষ্টা করেছি সেই ভাগবতের কথা সমগ্র জনসাধারণের কাছে তুলে ধরে মানুষ যাতে আত্মসচেতনতার মধ্যে দিয়ে প্রভুর গুণগানটি অন্তত একটু প্রেম ভরে, একটু নয়নের জলে মানুষকে শোনাতে পারে, আস্বাদন করাতে পারে। এই আমার বাসনা, এই হচ্ছে আমার ইচ্ছা। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।